আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি ভাজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমরা সবাই সচরাচর নর্মালি আলু ভাজি দিয়ে তৈরি করে থাকি, তবে আজকে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে এবং এই মশলা দিয়ে খুবই সহজভাবে আর খুবই টেস্টি করে আর আজকের এই আলু ভাজিটা তৈরি করে নিব এবং এর টেস্ট কিন্তু অসাধারণ, আপনারা তৈরি করে খেয়ে দেখলে বুঝতে পারবেন। আর এই ভাজিটা আপনারা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে খেয়ে নিতে পারেন এবং খুবই টেস্টি এবং অনেক মজার। এই ভাজিটা কীভাবে তৈরি করতে হয় চলুন তা পুরো প্রস্তুত প্রণালী দেখে নিই। তার জন্য এখানে আমি কয়েকটা আলু নিয়েছি। আলুগুলোকে ছিলে খুব ভালো করে ধুয়ে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর এখানে দুইটি কাঁচামরিচ আর একটি পেঁয়াজ নিয়ে আমি কুচি কুচি করে নিচ্ছি। তারপর এখন আমি সেই স্পেশাল মশলাটা তৈরি করে নেব। এখানে একটি খালি বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়নের গুঁড়ো। আমি পাঁচ ফোড়নের গুঁড়ো নিয়ে নিচ্ছি হাফ চা চামচ। আপনারা এখানে এক চা চামচ থেকে হাফ চা চামচের মধ্যে নিয়ে নিতে পারেন। তারপর নিয়ে নিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। তারপর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আমি সব মশলা আমি হাফ চা চামচের মতো করে নিয়েছি, শুধু লবণটা স্বাদ মতো দিতে হবে। স্বাদ মতো এখানে হাফ চা চামচের বেশিও লাগতে পারে, আবার হাফ চা চামচের কমও লাগতে পারে, আপনারা টেস্ট অনুযায়ী বাড়িয়ে দেবেন। তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি পেস্ট তৈরি করব। তারপর এই পেস্টটা তৈরি করে আমি এক পাশে রেখে দিচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি চুলে। চুলে আমি একটি প্যান বসিয়ে বা একটি কড়াই বা হাঁড়ি আপনারা যেটা বসেন না কেন তার মধ্যে দিয়ে দিতে হবে প্রয়োজন মতো তেল। প্রয়োজন মতো তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের মতো ভেজে আমি সে কেটে রাখা আলুগুলো দিয়ে আরও পাঁচ মিনিটের মতো করে ভেজে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো করে ভেজে নেওয়ার পরে এখন এখানে আমি দিয়ে দিব সে আমাদের তৈরি করে রাখা স্পেশাল পেস্ট। সেই স্পেশাল মশলার পেস্টটুকু দিয়ে আমি সেই বাটিটা ধুয়ে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তবে এখানে আপনারা আলুটা সিদ্ধ হওয়ার জন্য এক কাপ পর্যন্ত, হাফ কাপ থেকে এক কাপ পর্যন্ত পানি দিতে পারেন। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব এই আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তবে ঢাকনা তুলে অবশ্য মাঝে নেড়ে দিতে হবে, না হলে এটা ডেকচির তলায় লেগে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে চুলা আঁচটা মাঝারিতে রেখে মাঝের মধ্যে নেড়ে ছেড়ে দিয়ে নেড়ে ছেড়ে দিয়ে আমি রান্না করে নিব এই আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত।
যখন আমাদের এই আলুটা সিদ্ধ হয়ে যাবে এবং এই রান্নাটা পুরোপুরি শেষ হয়ে যাবে, ও পর্যায়ে নামানোর আগে এখানে আমি দিয়ে দিব ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দিয়ে এখানে আপনারা লবণটা চেক করে নেবেন, যদি লবণ ঠিক থাকে ঠিক আছে, যদি লবণ যদি প্রয়োজন হয় তাহলে আর একটু করে লবণ দিয়ে আপনারা নেড়ে ছেড়ে এখানে নামানোর আগে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে ছেড়ে এক থেকে দুই মিনিটের মতো করে রেখে চুলা থেকে নামিয়ে নিলে হয়ে যাবে। বাস হয়ে গেছে আমাদের আজকে খুবই মজার এই আলু ভাজি। সাধারণভাবে একটু আলু ভাজিটা তৈরি না করে আজকে আমার মতো একটু স্পেশালভাবে এভাবে আলু ভাজিটা তৈরি করে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে এবং বারবার আলু ভাজি তৈরি করার সময় ইচ্ছা করবে এভাবে আলু ভাজিটা তৈরি করতে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।